কেক তো আপনারা নানা রকম ভাবে বানিয়েছেন, এভাবে পাকা তাল দিয়ে কখনো কেক বানিয়েছেন কি? না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, একেবারে নরম তুলতুলে আর স্পঞ্জি, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেক বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ তালের পাল্প, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটাকে আগে থেকেই চালিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা গুঁড়িয়ে দিলে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই কেকের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এখন এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের একটু কম সাদা তেল আর এক কাপ জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। এখানে এক কাপই জল লাগবে, এক কাপের থেকে বেশিও জল লাগবে না, আবার এক কাপের থেকে কমও জল লাগবে না। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। দেখুন আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু ভ্যানিলা এসেন্স। আবার ওই সব উপকরণগুলো ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কেকের মিশ্রণটা একেবারেই রেডি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার কেকটা বসাবার জন্য একটা স্টিলের পাত্র নিয়েছি আর এর মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিতে হবে আর একটা বাটার পেপার দিয়ে দিতে হবে। আর বাটার পেপারের উপরেও অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিতে হবে। পুরো ব্যাটারটাই দিয়ে দিয়েছি আর পাত্রটাকে ঠিক এরকম করে ট্যাপ করে দিতে হবে। এইবার একটা কড়াইকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কেকের পাত্রটা বসিয়ে দিতে হবে আর একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আর ঢাকার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিতে হবে। এভাবে ঢাকা চাপা দিয়ে প্রথমে পনেরো মিনিট হাই হিটে বেক করে নিতে হবে, পরে আরো কুড়ি মিনিট লো টু মিডিয়াম আঁচে বেক করে নিতে হবে। এইবার তালের ক্ষীর রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ তালের পাল্প আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালোভাবে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা এই সময় অফ আছে। গুঁড়ো দুধটা যখন ভালোভাবে তালের পাল্পের সঙ্গে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো চিনি। প্রথমে এক চামচ চিনি দিচ্ছি, পরে আরো এক চামচের মতো চিনি দিতে হবে আর একটু ফুটিয়ে ক্ষীরটাকে রেডি করে নিতে হবে। এইদিকে প্রায় চল্লিশ মিনিট পরে ফিরে এলাম। পঁয়ত্রিশ মিনিট গ্যাসটা জ্বালিয়ে রেখেছিলাম, আরো পাঁচ মিনিট বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন দেখুন কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। একটা স্টিকের সাহায্যে চেক করে নিতে পারেন এই সময়। আর কেকের কালারটা দেখুন খুব সুন্দর এসেছে। এখন পাত্রটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে আর একটা ছুরির সাহায্যে কেকের চার সাইডটা একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি আর কেকের মধ্যে যে বাটার পেপারটা আছে এটাকেও সরিয়ে দিচ্ছি। এইভাবে নরম তুলতুলে স্পঞ্জি তালের কেক আপনারা এমনিও খেতে পারেন, তবে কেকটাকে আমি একটু অন্যরকম ভাবে রেডি করব। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের ক্ষীর আর তালের ক্ষীরটা দিয়ে আমি কেকের চারিদিকে ভালো করে লাগিয়ে নেব।
দেখুন, কেকের মধ্যে তালের কিটটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া। আমি ঠিক সাইড দিয়ে এরকম ভাবে সাজিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। আমন্ডটাকেও ঠিক এরকম ভাবে কুচিয়ে দিয়েছি আর অল্প একটু চেরিও দিয়েছি। এইভাবে কেকটাকে আমি রেডি করে নিয়েছি। এবার কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা নরম হয়েছে। আপনারা কাঁটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম আর কতটা স্পঞ্জি। এখন আপনাদের একটা কেটেও দেখাচ্ছি। এইভাবে তাল দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। যেমন সুন্দর দেখতে তেমন খেতেও হয় অসাধারণ। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানিয়ে থাকলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।